সোশ্যাল মিডিয়ায় ট্রাম্পের নামে ছড়াচ্ছে একটি ভিডিও, যেখানে ডক্টর ইউনূস ও বাংলাদেশ সেনাবাহিনী নিয়ে হুমকির দাবি করা হচ্ছে। কিন্তু ফ্যাক্টচেক বলছে, ভিডিওটি আসল নয়। কোনো আন্তর্জাতিক গণমাধ্যম বা ট্রাম্পের অফিসিয়াল প্ল্যাটফর্মে এমন বক্তব্যের অস্তিত্ব নেই। হাইভ ডিটেক্ট এআই টুলে যাচাই করে দেখা গেছে, ভিডিওটি প্রায় শতভাগ এআই দিয়ে তৈরি ডিপফেক। অর্থাৎ এটি ট্রাম্পের কথা নয়, বরং নির্বাচন সামনে রেখে বানানো একটি ভুয়া প্রচারণা। বিস্তারিত জানুন আমাদের প্রতিবেদক রাফিদ হাসানের রিপোর্টে।
ডক্টর ইউনুসকে শেষ বার্তা, কথা না শুনলে মাদুরোর মতো অবস্থা হবে। এমনকি বাংলাদেশ সেনাবাহিনীকে নির্দেশ দেবেন ট্রাম্প। সোশ্যাল মিডিয়ায় আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের এমন ভিডিও দেখে কি আপনি আঁতকে উঠেছেন? ভাবছেন নির্বাচনের আগে এ কোন নতুন বিপদ? থামুন, আতঙ্কিত হওয়ার আগে জানুন, স্ক্রিনে যাকে দেখছেন তিনি আমেরিকার প্রেসিডেন্ট নন, তিনি সফটওয়্যারের তৈরি এক ডিজিটাল পুতুল। সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় একটি ভিডিও ছড়িয়েছে, যেখানে দাবি করা হচ্ছে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বাংলাদেশের নির্বাচন নিয়ে মন্তব্য করেছেন। ভিডিওতে ট্রাম্পকে বলতে শোনা যায়, বাংলাদেশের জাতীয় নির্বাচনে সকল দলের অংশগ্রহণ নিশ্চিতের জন্য আমি ডক্টর ইউনুসের কাছে দুইজন প্রতিনিধি পাঠিয়েছেন। ডক্টর ইউনুস নাকি তাদের অসম্মান করেছেন। এরপর ইউনুসকে হুমকি দিয়ে বলা হচ্ছে মাদুরোর মতো অবস্থা হবে। এমনকি বাংলাদেশ সেনাবাহিনীকে আদেশ দিয়ে ইউনুসকে সরানোর কথাও বলা হচ্ছে। একটু লজিক দিয়ে ভাবুন তো, আমেরিকার প্রেসিডেন্ট যদি কোনো দেশের সরকার প্রধান বা সেনাবাহিনীকে নিয়ে এমন হুমকি দিতেন, তবে তা সিএনএন, বিবিসি বা রয়টার্সে ব্রেকিং নিউজ হতো। কিন্তু বিশ্বজুড়ে এমন কোনো খবর নেই। ভিডিওটি ভালো করে খেয়াল করুন, তার কণ্ঠস্বর যান্ত্রিক, আর কথার সাথে ঠোঁটের নড়াচড়ার কোনো মিল নেই। আমরা ভিডিওটি হাইভ মডারেশন টুল দিয়ে যাচাই করেছি। ফলাফল, এটি নিরানব্বই দশমিক নয় শতাংশ কৃত্রিম বুদ্ধিমত্তা বা এআই দিয়ে তৈরি। অর্থাৎ ট্রাম্পের ভিডিও ফুটেজ নিয়ে তার মুখে অন্য কেউ কথা বসিয়ে দিয়েছে। নির্বাচনের আগে একটি মহল এআই প্রযুক্তি ব্যবহার করে পানি ঘোলা করার চেষ্টা করছে। ডক্টর ইউনুস বা বাংলাদেশ সেনাবাহিনী নিয়ে ট্রাম্প এমন কিছুই বলেননি। তাই চোখের দেখায় বিশ্বাস করবেন না, রোবটের কথায় বিভ্রান্ত হবেন না, যাচাই করুন, সত্য জানুন।
একটি ভুল তথ্য সমগ্র সমাজকে বিভ্রান্ত করতে পারে, তাই তথ্য যাচাই করুন, গুজব থেকে সতর্ক থাকুন।